কৃষিবার্তায় এর আগের বিভিন্ন পর্বে দেশি কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আবারও দেশি কোর্স অর্থাৎ Diploma in Agricultural Extension Services for Input Dealers এই কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বেশ কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে যে এই কোর্সটি না থাকলে কিন্তু নতুনভাবে একদিকে যেমন সারের দোকান করা যাচ্ছে না, তেমনি অন্যদিকে পুরনো সারের দোকানের লাইসেন্স কিন্তু রিনিউয়াল করাও সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু অত্য প্রয়োজনীয় একটি কোর্স হলো এই দেশি কোর্স, যেটি কিন্তু কৃষি বিজ্ঞান কেন্দ্র, এগ্রিকালচারাল ট্রেনিং সেন্টার সহ বিভিন্ন জায়গায় করানো হয়, কিন্তু ব্লক লেভেলে অবশ্যই আবেদনপত্র জমা দিতে হয়। আজ আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে। এসে দেখলাম দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের চোদ্দ নম্বর দেশি কোর্সের ব্যাচ কিন্তু এখানে চলছে। দেশি কোর্স করতে এসেছে এরকম বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে আমরা তাদের বক্তব্য শুনে নেব। আচ্ছা নমস্কার, যেটা জানতে চাইবো যে দেশি কোর্সটা কেন করতে এসেছে?
নমস্কার। আমি মূলত একজন ফার্মার ছিলাম। আমি এখনও চাষের কাজে, মানে আমি একজন কৃষক। তো আমি আমার এলাকাতে অনেকগুলো কৃষকের সঙ্গে কাজ করি। তো কাজ করতে গিয়ে আমি দেখেছি যে কৃষক যেভাবে রাসায়নিক সারকে যে পরিমাণে ব্যবহার করা দরকার তার থেকে অধিক পরিমাণে ব্যবহার করছে এবং তাতে কৃষকের যে মূলধন জমি সেটা নষ্ট হতে চলেছে। তো যেসব কৃষকদের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি তাদেরকে আহ, যাতে সঠিক দিকে দিশা দেওয়া যায় তারই উদ্দেশ্যে এই রাসায়নিক সার বা বিষ কতটা পরিমাণে কিভাবে কোন রোগের ক্ষেত্রে কোন ওষুধ, কোন পোকার ক্ষেত্রে কোন ওষুধ, এটা যাতে সঠিক সাজেশন দিতে পারি, এই উদ্দেশ্য নিয়েই আমার এই কোর্সটা করা। তো আমার সন্দেশখালী ব্লকের এডিও স্যার আমার এই সুযোগটা বা এই চান্সটা দিয়েছে যে এই কোর্সটা করার, তো আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর আমি এই কোর্সটা করে আমার, আমি একজন কৃষক, আমার সঙ্গে প্রায় তিন হাজারের বেশি কৃষক আমার সঙ্গে জড়িত। আমি সেই কৃষকদের নিয়ে ছোটোখাটো বিভিন্ন মডেলের কৃষক মানে কৃষিকাজ থেকে শুরু করে বৃহৎ কৃষিকাজের দিকে এগোচ্ছি। তো আমার এই কেসটা থেকে আমি যে অভিজ্ঞতা অর্জন করবো আগামী দিনে, তাতে আমার নিজস্ব সারের দোকানের ব্যবসাটা আমার কাছে বড় না, আমি একটা সঠিক দিশা কৃষকদেরকে দিতে পারবো, এটাই আমার লক্ষ্য।
না।
আমার নাম বিপ্লব মণ্ডল, আমি আমার বাড়ি সন্দেশখালী ব্লকের কোড়াকাটি অঞ্চলে ধুসনিখালি গ্রাম।
আচ্ছা, এই যে দেশি কোর্সটা করতে এসেছেন, কেন করতে?
দেশি কোর্সটা করতে এসেছি। আমাদের এরিয়াতে অনেক কি ফার্মার আছে যারা মানে কীটনাশকের প্রচুর পরিমাণে ব্যবহার করছে, যার ফলে আমাদের মাটিও ও ফার্মারদের স্বাস্থ্য অনেক নষ্ট হয়ে যাচ্ছে, মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। তো সেসব বিষয়ে আমরা যাতে সচেতন হতে পারি এবং সেজন্য এই কোর্সটা করতে আসা। এই কোর্সটা করার পরে আমি নিজে একটা <clears throat> মানে আমাদের এরিয়ার যে কৃষকরা আছে তাদের সঙ্গে সঠিক পরামর্শ দেবো, কীভাবে মাটির স্বাস্থ্য ঠিক রাখতে হবে, কীভাবে আহ, কৃষকদের স্বাস্থ্য ঠিক থাকে, কিভাবে কম সার কম পয়জন ব্যবহার করে অধিক ফসল ফলানো যায়। চাষিরা এত পরিমাণে আহ, রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করছে, যার ফলে ওদের <clears throat> আর্থিকটা বেশি খরচা হয়ে যাচ্ছে, আর্থিক <clears throat> ঘাটতিটা বেশি হচ্ছে, কিন্তু ইনকামটা কম হয়ে যাচ্ছে ওদের। যাতে এগুলো কম খরচ করে মানে আমরা জৈব সার ব্যবহার করে আমরা ঘর মানে আধুনিক যে কৃষি প- পদ্ধতি ব্যবহার করে কিভাবে কম খ- খরচে বেশি ফসল উৎপাদন করব, সেজন্যই আর কি এখানে বেশি করে শেখানো হয় সেটা। তো
সারের দোকান আছে আপনার নাকি নতুন করার চিন্তা ভাবনা?
না, নতুন করছি, তবে সারের দোকান করব।
আচ্ছা, কি কি হাতে কলমে কি সবকিছু শিখতে পারলেন এই কোর্স থেকে?
হ্যাঁ, হাতে সপ্তাহে একদিন ক্লাস হয় আমাদের। আহ, সবে চার দিন ক্লাস করছি। সবে মাটি সম্পর্কে জানলাম আমরা, আর কীটনাশক সম্পর্কে কিছু কিছু জেনেছি।
আচ্ছা, আপনার নাম আর কোথায়?
আমার নাম সোনিয়া সুলতানা, আমার বাড়ি দেগঙ্গা, দেগঙ্গা থানা, মাটিকুমড়া গ্রাম।
আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি ex joint director of agriculture entomology doctor Shamimul Islam স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই দেশি কোর্স সম্পর্কিত আরো কিছুটা বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার, যেটা জানতে চাইবো এই দেশি কোর্সটা কি বা কারা এই কোর্সটা করতে পারবে?
এখানে সাধারণত দে- দেশি কোর্সটা তো এইখানে যারা যারা ডিলার আছে, ইনসেকটিসাইড ডিলার, ফার্টিলাইজার ডিলার যারা আছে, যাদের যারা নতুন করতে চায় তাদের জন্যই মেন ট্রেনিংটা। তাছাড়া এমনি যারা এ, বিভিন্ন কোঅপারেটিভ আছে, ফার্মার্স কোঅপারেটিভগুলো, এসকেইউএস, তাদের এই তাদের রিপ্রেজেন্টেটিভরাও করে। কারণ তাদের অলরেডি যারা চাষিদের নিয়ে ডিল করে, চাষিদের ধরেন কৃষি লোন, তারপরে কৃষি সার বা কৃষি বিষ, তারা চাষিদের সঙ্গে এগুলো নিয়ে ডিল করে। তো ওদের জানা যে এই কোর্সটা এখান থেকে যারা শিখে যাবে চাষিদের মাধ্যমে ধরুন উন্নত প্রযুক্তি বা আহ, কি করে সার বা বা উম, কীটনাশক এগুলো ব্যবহার করবে। তাছাড়া এমনি ধরেন আহ, জ- এ, বিজ্ঞান ভিত্তিক চাষ কিভাবে করবে, এইসব ওদেরকে শেখানো হয়। সেটা ভবিষ্যতে গিয়ে এখানে একটা রিপ্রেজেন্টেশন ওরা দিল, যেমন ওদের ওইখানকে গিয়ে যে ওদের বিভিন্ন মেম্বার আছে, কৃষি কৃষকরা আছে, তাদের কাছে এই প্রযুক্তিগুলো ছড়াতে পারবে। আর সব সময় তো চাষিরা ডিরেক্ট আমাদের কাছে আসতে পারে না, ওরা বিভিন্ন এলাকায় থাকে, তাদের কাছ থেকে তাদের সঙ্গে বিভিন্ন চাষির যোগাযোগ আছে। তারা আমাদের এই যে কাছ থেকে ওরা যেগুলো শিখে যাবে সেগুলোই ওদেরকে ওই প্রযুক্তিগুলো ছড়- ছড়িয়ে দেবে আর কি, ওই এই অর্জিত জ্ঞানগুলো।
আচ্ছা, হাতে কলমে কি এখানে পুরোটা শেখানো হয় একদম থিওরি প্র্যাকটিক্যাল দুভাবে?
হ্যাঁ, থিওরি তো শেখানো হয় এবং প্র্যাকটিক্যালও যথেষ্ট হয়। যদিও ওদের কোর্সটা এখনো ওদের নতুন চারটে ক্লাস মাত্র হয়েছে, ওদের এক বছর ধরে বাহান্নটা ক্লাস হবে এবং হাতে কলমে অনেক কটাই হয়, প্র্যাকটিক্যাল ক্লাসও ওদের অনেকটা হয়। ধরেন একদিন দিনে একটা উম, সব থিওরি একটা প্র্যাকটিক্যাল হয়। হ্যাঁ, মোটামুটি ওরা হাতে কলমে শেখে। ওরা কি করে ধরেন মাটি পরীক্ষা করতে হবে, মাটি পরীক্ষার জন্য মাটি কিভাবে তুলতে হবে, এগুলো ওদের হাতে কলমে শেখানো হয়।
হ্যাঁ,
নতুন প্রজন্মের মধ্যে এই দেশি কোর্সটার প্রতি আগ্রহ কতটা আছে এখন?
এখন আগ্রহ মানে অত্যাধিক বেশি, কারণ এখন লাইন দিয়ে আছে অলরেডি মোটামুটি জেলায় অ্যাপ্লিকেশন করে এরকম ধরেন দুশো আড়াইশো লোক পেন্ডিং পড়ে আছে। হ্যাঁ, না আমি বলছি যে এক একটা জেলায় এরকম ধরেন বিভিন্ন জেলায় বিভিন্ন রকম আছে, কোথাও পাঁচশো লোকও হয়তো লাইনে আটকে আছে, তারা পাচ্ছে না। যারা চল্লিশ চল্লিশ আশিটা করে হয়তো এক একটা দুটো ব্যাচ হলে যে আশিটা ব্যাচ দেয়, আশিটা এক বছরে, তারপরের বছর হয়তো বাকি পেন্ডিং চল্লিশ চল্লিশ আশি জন হয়তো সুযোগ পাবে। এবং বিভিন্ন জেলায় এখন সৌভাগ্য যে ভালো যে শুধু কৃষি বিজ্ঞান কেন্দ্র ট্রেনিং সেন্টার না, বিভিন্ন এনজিও এখন এগুলোতে এগিয়ে আসছে। হ্যাঁ, এরাও এই ট্রেনিংগুলো কোর্স ওরা নিচ্ছে আর কি এর থেকে আমাদের।
এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।